আবার বলছে যে ঈদ শব্দ ঈদুল ফিতর আর ঈদুল অাজহা ছাড়া কোনো ঈদ নাই। এরাও কত মিথ্যা কথা বলছে। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বলতেছেন, আল্লাহুম্মা, এদিক দেখ একে চেক কর বেটা, তুই তো আমার হাসানের বয়স হোস নেই, আমার বড় ছেলে চেয়ারম্যান, তার বয়স তার বয়সের ছোট ছোট বয়স তোর। আল্লাহুম্মা রব্বানা, জোরে বল, আল্লাহুম্মা রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা, জোরে বল, তাকুনু লানা ঈদান। আল্লাহ বলেন, হযরত ঈসা আলাইহিস সালাম বলছে, আল্লাহ আসমান থেকে খুশির খাবার দিয়ে দাও, তাকুনু লানা ঈদান। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর হাবিবি পরে আইছে না আগে আইছে? আগে আইছে। পাঁচশো সত্তর বছরের হাত উঠে দাদার কাছে, আজকে সব দাদার কাছে হিসেব নিয়ে যায়। বুড়ো মিয়া, তুমি কি আমার চেয়ে বয়স? তুই তো আমার সালের বয়স। হাত উঠান জোরে কন, তাকুনু লানা ঈদান আল্লাহুম্মা আনজিল মাইদাতাম মিনাস সামা। যেরকম ঈদ শুধু ঈদুল অাজহা ঈদুল ফিতর না, ঈদ মানে খুশি। ঈসা আলাইহিস সালাম পাঁচশো বছর আগে, পাঁচশো সত্তর বছর আগে আল্লাহর নবীর আগে আসার আসার আগে বলছে, আল্লাহ আসমান থেকে তুমি ঈদ যুক্ত খানা দিয়ে দাও, খুশির খানা। এরা বলছে ঈদুল অাজহা মানে ঈদে মিলাদুন নবী, এইটা এইটা বলবে, এইটার বিরুদ্ধে দেওয়ার জন্যই বলছে। আমি তো কোরআন শরীফতে সব বাইর করে ফেলেছি।